আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো আবার সবাই? আশা করছি অনেক ভালো আছো। তো বন্ধুরা, এই যে ছোটো ভাই আমার সাথে রয়েছে, ছোটো ভাই হচ্ছে আমার হচ্ছে assistant হবে আজকের জন্যে। আমি যা বলবো তাই তো 24 ঘন্টা করতে হবে, 24 ঘন্টা না 5 মিনিট। আজকে চ্যালেঞ্জটা ছোটো করি, কারণ এই প্রথম চ্যালেঞ্জের একটা ভালো ভিডিও বানাচ্ছি আমরা। তো আজকের চ্যালেঞ্জটা হচ্ছে 5 মিনিটের জন্য হচ্ছে। তো গাইস সবে 1 মিনিট হয়েছে আর আমি এখনও ওর দিয়ে কোনো কাজ করাইনি। তো আমরা এই জায়গাটায় বসছি, তোমরা দেখো। তো আমরা বসে পড়েছি এর উপরে। নে আমার পাটা টিপে দে, এই যে পা টিপে দিচ্ছি দেখো, শুধু টেপ টেপ পা টেপ আর জোরে জোরে টেপ। হ্যাঁ মুখ দেখো, মুখ টুক একটু পা টেপ। নেই 5 মিনিট আর 3 মিনিট বাকি। সবে গাইস 2 মিনিট হয়েছে। আরে হাতটা একটু টিপে দে, হাতটা টিপে দে। হ্যাঁ আরে ওটা নখ দিয়ে না, এ নখ দিয়ে গাইস এরকম টিপে দিচ্ছে গাইস। আমি হালকা করে টিপতে বলেছি, নখ দিয়ে টিপে দে। মুখ টুক দেখো গাইস। আরে ওরকম না, আমি বললাম হাত দিয়ে, এই নখ দিয়ে চাপছে, কি লাগা লাগছে গাইস। আমরা এদের রয়েছি তো, ওই দেখো কি সুন্দর হাওয়া হচ্ছে। টেপ। আর গাইস 4 মিনিট, 4 মিনিট হয়েছে আর 1 মিনিট বাকি। আরে টেপ, আচ্ছা নে, তুই আমার মাথাটা ম্যাসেজ করে দে। তো বন্ধুরা 5 মিনিট কমপ্লিট হয়ে গিয়েছে। তো আজকের ব্লগটা এই পর্যন্ত ছিল, বাই বাই।